সালামু আলাইকুম দর্শক, এই যে আজকে আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আসলাম এই আমার পলাশ ভাইয়ের কাছে। পলাশ ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বেশি ভূমিকা না করি, তাই না?
আচ্ছা,
প্রত্যেকদিন ভিডিওর ভূমিকা হয়, অনেকদিন পর আসলাম আপনার কাছে আবারও।
হ্যাঁ আপনি তো আসেন না এদিকে।
বেশ জি জি ভাই, সময় পাই না, বেশ কিছু কালেকশান করছেন ভাই, আজকে আসছি। ইন টোটালে কত পিস কালেকশন আছে?
আজকে একুশ পিস কালেকশন আছে ভাই।
মার্শাল্লাহ। আজকে মনে হয় আপনার মাল কত পিস যাচ্ছে বাইরে হয়ে?
আজকে অলরেডি নয় পিস মাল যাচ্ছে কুষ্টিয়াতে।
কুষ্টিয়াতে যাচ্ছে, কুষ্টিয়া কুমারখালী।
হ্যাঁ
মার্শাল্লাহ, নয় পিস মাল যাচ্ছে।
নয় পিস মাল যাচ্ছে, তাই কিছুক্ষণের মধ্যে ওটা মাল লোড হবে।
মার্শাল্লাহ মার্শাল্লাহ, কিছুক্ষণের মধ্যে মাল লোড হয়ে যাবে, তাই না? তো এই যে এই মালগুলা, এগুলা কি বিক্রি করবেন না রাখে দেবেন ভাই?
ভাই এগুলো সবই বিক্রি হবে ভাই।
সব বিক্রি হবে, তাই না?
হ্যাঁ সবই বিক্রি হবে।
এগুলা কি সব মানে মেয়ে বাছুর?
হ্যাঁ মেয়ে বাছুর আছে এখানে, একটা ষাঁড় বাছুর আছে, চারটা ছিল, তিনটা বিক্রি হয়ে গেছে, একটা আছে।
এখানে একটা সার না? মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো পলাশ ভাই শোনেন, আজকে হচ্ছে কথা বলে খুব ভালো লাগতেছে, কি জন্য আজকের কালেকশনগুলো মার্শাল্লাহ যথেষ্ট ভালো। ওই সামনে এবার যে ভিডিও করলাম তার সাথে অনেক বড় বড় সাইজের মাল আছে, তাই না?
হ্যাঁ আগে তো অনেক ছোট মাল ছিল, আজকে অনেক।
তো চলেন তাহলে হ্যাঁ বাইরে যায়, যেহেতু যে মালগুলো যাচ্ছে আজকে সে মালগুলোর কথা বলি।
এই মালগুলো
দর্শক, এই মালগুলো যেহেতু ভিডিও করলে ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে যাবে দর্শক, ঠিক আছে দর্শক, মানে অনেক মাল আছে আমি বলছি তো। পলাশ ভাইকে তো অল টাইম বিশ পিস তিরিশ পিস কালেকশন থাকে অল টাইম। তো চলেন বাইরে যাই, যে মালগুলো এখন যাচ্ছে পলাশ ভাই পাঠিয়ে দেবে, সে মালগুলোর দু একটা দাম জানবো, কথা বলবো ইনশাল্লাহ। পলাশ ভাই, আপনাকে এই আমার ইন্ডিয়ান মালের কাছে আসেন দিনি ভাই, এই যে ইন্ডিয়ান, হ্যাঁ ভাইটা জাতে কি আছে?
এই সাইওয়াল মালটা, এটা জাত সাইওয়াল ভাই।
শাহিওয়াল জাতে আছে, তাই না?
জি
হাত পা মার্শাল্লাহ অনেক লম্বা চওড়া আছে, নাভি কম্বলটা অনেক ভালো আছে ভাই। ভাই এই মালটা যদি কোন দর্শক নিতে পারে কেমন রেট পড়তে পারে একটা আইডিয়া দেবেন।
ভাই, এই মালটা আমার অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা পঁচপান্ন হাজার টাকা আমার বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা বিক্রি হয়ে গেছে। এই মালটা কিনছে কোন ভাই?
এটা কুষ্টিয়ার ভাই নিচ্ছে,
এ ভাই নিচে একটু সামনে আসেন। সালামু আলাইকুম, আপনি মালটা কিনছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি, আমি মালটা কিনেছি।
আপনি কত পিস মাল কিনছেন?
আমি মাছ মাল কিনেছি নয় পিস।
নয় পিস। তো নয় পিস কি কি মাল নিছেন? মানে ছেলে কয়টা নিছেন, মেয়ে কয়টা নিছেন?
মেয়ে ছেলে নিয়েছি তিনটা আর মেয়ে নিয়েছি ছয়টা।
হ্যাঁ, ছেলে তিনটা, মেয়ে ছয়টা। মাশাআল্লাহ, খুব ভালো। তো হচ্ছে এখানে এই যে পলাশ ভাইয়ের আপনার সঙ্গে কথা বলে নি, যেমন তো তার ভাইয়ের সাথে কথা বলবো নি। আচ্ছা, এই মালটা মনে কত দিয়ে বিক্রি করছেন?
এটাও পঁচপান্ন হাজার, জোড়া একশো দশ বিক্রি হয়েছে।
এটা জোড়া এক লক্ষ দশ হাজার। মাশাআল্লাহ, ওর চাইতে এটা মানে গঠন বেশি ভালো আছে। এটা এটা হাত পা অনেক মোটা, তাজা, লম্বা চওড়া, তাই না?
কালার ভালো। হ্যাঁ
মাশাআল্লাহ। তো এটা একটা আইডিয়া দিতে হবে, এটার মনে হয় বয়স কেমন আছে?
ওই পাশে আর একটা সার আছে,
এটা বয়স
পাঁচ মাস হবে, পাঁচ মাস বয়স হবে, কুম্বারায় হয়তো একটু উনিশ বিশ।
পাঁচ মাস বয়স হবে, তাই না? হয়তো কিছু কমবার হবে, যেহেতু আপনার কিনা মাল তো কিছু কমবার হতে পারে। এই যে এটা একটু জাত বলতে হবে, এটা মানে কি জাত? এটা ওর সাথে বেশি ভালো মানের মনে হচ্ছে, অনেক লম্বা চওড়া।
এটা ইন্ডিয়ান একটা কোয়ালিটি, ইন্ডিয়ান যে, হ্যাঁ এটা ইন্ডিয়ান যে বলদগুলো আছে, বলদের একটা মানে পার্সেন্ট আসে।
প্রত্যেকটা মালে তো ইন্ডিয়ারই। হ্যাঁ, তাই না?
এটা হাত পা ওই সেম বলদের মতো,
একবার বলদের মতন সেম কোয়ালিটি, তাই না দর্শক? একবার বলদের মতনই সেম কোয়ালিটি। তবে এটা নাভি কম্ব অনেকটাই ঝোলানো পলাশ ভাই।
অনেকটা ঝুলানো এটা।
পলাশ ভাই একটা কথা বলি, আমাদের একটু তাকান,
এই যে দেখেন মালটা মাথাটা উঁচু করলে কেমন দেখায়।
যে মালটা একটু হাঁটে নেবে, শোনেন আমি একটা কথা বলি, যদি এই মালটা কেউ সিঙ্গেল নিতে চায় যে আমি একটা মালই নেবো, তাহলে সেই ক্ষেত্রে কি কেমন দাম আসতে পারে একটা মালের?
দাম ওই সেমই আসবে ভাইয়া। এটা
কত একটু বলতে হবে, মানে আমি এই মালটার দাম চাচ্ছি যে এই মালটা কত দাম হলে বিক্রি করা যাবে?
এই মালটা সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে, তাই না? না, যেহেতু এই মালটা চলে যাচ্ছে, এই মাল তো আর ঢুকতে পারে কিংবা এর চাইতে ভালো ঢুকতে পারে, তাই না?
না এই মাল হ্যাঁ ঢুকতে পারে, আজকে চলে যাচ্ছে।
জি, যেহেতু এই মাল আজকে চলে যাচ্ছে ওই জন্য কথাটা বলতেছি। দর্শক দেখে নিচ্ছি। পলাশ ভাই এটা একটা হাইটের মাপ দিতে হবে, আমার ব্যাগে ফিতা আছে, একটু ফিতা বাইর করে এটা হাইট কত হবে একটু দেখাতে হবে। একটু পাত থেকে আপনার ঘাড় পর্যন্ত একটু হাইটের মাপটা দিতে হবে পলাশ ভাই। আপনার ধরে থাকা, হ্যাঁ একটু ধরে মাপ দেন। দর্শক আমি একটু হাইটের মাপ দেখাচ্ছি যে হাইটে কেমন আছে এই সার বছর গরুটা।
কোন পর্যন্ত?
একটু হাইটে দেন পলাশ ভাই, হাইটে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাটি রেখে দেন। হ্যাঁ ধরে থাকেন, আমি যাচ্ছি। কত আছে ভাই?
তিন ফিট।
আটত্রিশ আটত্রিশ উনচল্লিশ ইঞ্চের মতন, তাই না? তো ভাইরা মনে হয় সারগুলো তিনটাই নিছেন, তাই না?
জি জি জি
তো একটা কথা বলি, যেহেতু আপনারা অনেক দূর থেকে আসছেন আমাদের জয়পুরহাট জেলাতে, কেমন মনে হচ্ছে গরুর বাজার এখন?
জি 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 জি
মোটামুটি গরুর বাজার মোটামুটি বেশি না তুলনামূলক?
না, স্বাভাবিক আছে, খুব বেশি না খুব কম না।
হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি না, তুলনামূলক একটু বেশি।
তুলনামূলক ঠিক আছে,
যেহেতু আমি যে কয়টা ভিডিও ইউটিউবে আপলোড করি, আশা করছি কখনো কোনোদিন মিথ্যা তথ্য দেই না। আমি যেহেতু প্রত্যেকটা বাজারে ঘুরি, তুলনামূলক বেশি আছে, কিন্তু তারপর এই সার বাছুরগুলো লাভ হবে ইনশাল্লাহ, হয়ে যাবে, হতে পারে, বোধহয় হয়ে যাবে, এটা মিস নাই।
ইনশাল্লাহ লাভ হবে, হতে পারে মানে হবেই।
তো হচ্ছে একটু ওই মেয়ে গরুগুলোর দাম জানি, মেয়ে কোনটা কোনটা কিনছেন একটু পলাশ ভাই আপনার সঙ্গে আসতে হবে আমার সঙ্গে। এই মেয়েটার জাতে কি দর্শক, পলাশ ভাইয়ের জায়গা অনেকটাই সংকট, বুঝতে পারছেন, ওই জন্য হচ্ছে মালগুলো সব আমরা দেখাতে পারতেছি না, এটাই সমস্যা। বলেন,
এটা সাইওয়ালের কিছু পার্সেন্ট আছে, অরিজিনাল সাইওয়াল না,
মানে অরিজিনাল শাহিওয়াল নয় এটা?
ওই জন্য
এটা সাইওয়ালের কিছু পার্সেন্ট আছে। যেমন হালকা এই যে নাভি আছে, এই যে লাভি হালকা, এই যে লাভি, লাভিটা উপর দিকে উঠছে, কম্বল হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু হাইট মাপা যাবে?
এটার হাইট দেখাচ্ছি
আপনি ইঞ্চি বলবেন, কত ইঞ্চি হচ্ছে এটা বলবেন?
চল্লিশ একচল্লিশ ইঞ্চি।
একচল্লিশ ইঞ্চি।
হুম
এটা মনে কত দিয়ে বিক্রি করলেন
ভাই এটা হচ্ছে জোড়া বিক্রি হয়েছে।
জোড়া? এটার কোনটা?
হ্যাঁ এটার ওই যে ওই পাশে আরেকটা সেম এরকম একটা আছে, ওটা একটু কালার আলাদা।
আচ্ছা ঠিক আছে, দেখবো হনি। আচ্ছা দর্শক এটা একটু মাথায় রাখবেন, আমি ইনশাল্লাহ জোড়া সহকারে দাম জানবো। তারপর জোড়াটা বলেন কত দাম, পরে আমি ওটা দেখাবো হনি।
তিয়াত্তর হাজার তিনশো পড়েছে।
মানে জোড়া তিয়াত্তর হাজার তিনশো, তাহলে কত করে পিস পড়তেছে?
হ্যাঁ
মনে করেন যে পঁয়ত্রিশের কম একটু নাকি, বত্রিশ, মানে বত্রিশ সাড়ে বত্রিশ হাজার টাকার মতন।
হ্যাঁ এই দুটো এক জোর জোর দিয়ে বিক্রি হয়েছে সাড়ে বত্রিশ হাজার।
দর্শক বত্রিশ হাজার সাড়ে বত্রিশ হাজার টাকা পার পিস। মার্শাল্লাহ খুবই ভালো হয়েছে, আমি বলছি খুবই ভালো, খুবই ভালো। এখন আমাদের এই বাজারেও পঁয়ত্রিশ ছত্রিশ দিয়ে মাল পাওয়া যাবে না, আমি এটা বললাম আপনাদের, খুবই ভালো হয়েছে। তো এই মালটা এই পত্তা দিয়ে ভাইদের কীভাবে দিলেন?
ভাই আমার পত্তাতে কিনে আছে বিধায় পত্তাতে দিতে পারছি।
মাশাল্লাহ ভালো লাগছে পলাশ ভাই, এরকম যেন কাস্টমার এত সুযোগ সুবিধা পায়। এই যে এটা মনে হয় কেমন রেট পড়ছে?
এটা তিরিশ হাজার রেট করছে।
এটা তিরিশ হাজার টাকা রেট পড়ছে, তাই না?
হ্যাঁ, এটা যাতে দেশি, ওই সাইওয়ালার কোনো পার্সেন্ট দেখতেছি না এটা, এটা একবারে দেশি।
এটা যাতে কি আছে? একবার অরিজিনাল দেশি, তাই না? দর্শক একটা অরিজিনাল দেশি দেখানোর চেষ্টা করেছি। এটা হাইট মাপা লাগবে না? থাক না মাপি।
না মাপ না মাপ
ওই যে এটা একটু মানে ভালো জাত মনে হচ্ছে, এটা দেশের মধ্যে পড়ে, তাই না?
এটা আবার দেশির মধ্যেই পড়ে, শুধু প্রিন্ট আছে এই।
হ্যাঁ, এটা প্রিন্ট আছে। দর্শক একটু খামারের মধ্যে একটু ভাই ওই একটু এক গেলা খুলে দেন তো, খামার ভেতর দেখা একটু দর্শক, কোনো দর্শক হয়তো বিশ্বাস করতেছেন না যে পলাশ ভাইয়ের কেমন কালেকশন আছে। জি জি একটু খুলে দেন, পরে লাগিয়ে দিন। দর্শক আমি একটু ক্যামেরাটা আপনার দেখাই যে পলাশ ভাইয়ের কালেকশনগুলো, দাঁড়ান ভিতরকার কালেকশন খামারের ভিতরে আমি দেখাতে পারতেছি না, দাঁড়ান একটু লাইনে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই প্রত্যেকটা কালেকশন দেখা হবে। দেখেন, দেখছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে খামারের ভিতরে কালেকশন। ওই সাইড আছে যে এখানে নিচে আরও আছে, কিন্তু নিচে আমি দেখাতে পারবো না। তো শুন, এটা
এটা তিরিশ হাজারই করছে,
এটা কত পড়ছে?
তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা এটাও পড়ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। পলাশ ভাই একটু চলেন ওখানে যাই। তো পলাশ ভাই আগে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, বাদে ওইগুলো পরে দাম জানবো উনি।
Zero one seven eight six three two eight five double two.
Zero one seven eight six three two eight five double two.
এটা ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব এটা আমার।
জি আমি এটা বলছি যে ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আলাদা। আপনার একটা পাঁঠা ছিল বেশ বিশাল আকারে, সে পাঁঠাটা বিক্রি হয়ে গেছে না আছে?
জি না আছে এখন, ওটা আমার শখ করে রাখা, এই জন্য না বিক্রি করবো অবশ্যই।
অনেক দর্শক পাঁঠাটা চাচ্ছে, তো পাঁঠাটা আমার দর্শক না, আমার দর্শক পাঁঠা দেখাতে হবে, বিক্রি অবশ্য করার দরকার নেই, কিন্তু আমার দর্শক পাঁঠাটা দেখবে আপনার, এটাই হচ্ছে সবচেয়ে বড় শখ। দর্শক এই যে চলে আসলো পলাশ ভাই, একবারে লিগাল রেট, একটু কথা জোরে বলবেন ভাই, আমি একটু দূরে আসছি যেহেতু বড় পাটা তো।
জি ভাই, হ্যাঁ
দর্শক দেখেন প্রত্যেকটা যেগুলা এই তো এই গরু আছে এর চাইতে পাঠা বড়, ওই জন্য আমার শখ দেখার বেশি। লিগাল রেট চাইবেন, লিগাল রেট কত হলে বিক্রি করা যাবে
লিগ্যাল রেট পঁচাশি দাম ভাই, পঁচাশি দাম।
ভাই?
এটা গরমে কিছু খাচ্ছে না
পঞ্চাশের নামা কত তাই কোন, শোনা পঞ্চাশের নামা কত তাই কোন, পার্টি আছে দিয়ে দিব।
ভাই, পঞ্চাশের নামা এগুলো পাঠা পাওয়া যাবে না ভাই, না ভাই না, পঁচাশি দাম ভাই,
পঞ্চান্ন হবে, আমার পার্টি আছে দিয়ে দেবো ভাই। লিগাল দাম লিগাল না, লিগাল দাম, লিগাল দাম কোন আর কি কোন লিগাল দাম কোন, পার্টি আছে নিয়ে নেবে।
আশি হলে ছাড়বো ভাই, যান।
আশি হলে ছাড়ে দেবেন।
হ্যাঁ
এবার দাঁতে কেমন আছে? দেন দুই
দাঁত ছয়টা ভাই, দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা আছে, তাই না?
হ্যাঁ ভাই, এটা একটা দেখেন গরু, গরু সমান, এই গরু চাইতে বড়,
মাশাআল্লাহ। হ্যাঁ আমি দেখছি দেখছি গরুর সময়, হ্যাঁ হ্যাঁ গরুর চাইতে বড়।
ঠিক আছে
হ্যাঁ
ভাই। ওগুলো দাম করলে আমার একটা শখের জিনিস। আমি আপনি বলছেন,
সাতান্ন আর কি না দিয়ে দেবো, পার্টি আসছে সাতান্ন হলে আমি আই দুই তিন দিনের মধ্যে বিক্রি করে দেবো।
আচ্ছা আমি আশি দাম চাইছি, আলোচনা সাপেক্ষে কিছু ডিসকাউন্ট করবো
শোনেন, আমার যদি কোনো দর্শক আপনার কাছে আসে, দশ বারোটা গরুর বাছুর নিল, নেওয়ার বদল পাটাটা জেদ করে যে ভাই আমি ষাট হাজার টাকা দিচ্ছি, তখন আপনি কি বলবেন বলেন?
ভাই। এখন আলোচনা সাপেক্ষে তখন একটা
না না, সব জায়গা তো লাভ করা যাবে না, গরু তো লাভ করবেন, আবার পাটা তো লাভ করা লাগবে।
না ভাই, এটা পাড়া তো আমার মানে কন্টিনিউ ব্যবসা না, এটা আমার মানে শখের জন্য এটা পালা।
আচ্ছা বলার ভাই তাহলে এটা রাখেন, আমি একটু গরুর দামগুলো জানি না, থাক হাতে ধরে থাকেন, সমস্যা নেই। এটা কত বিক্রি করছেন এটা বলবেন?
এটা উনত্রিশ হাজার করেছি।
এটা উনত্রিশ হাজার পড়ে গেছে, তাই না?
পলাশ ভাই একটু হাইট মাপে দিবেন, যেহেতু খুবই কম দামে তো কাস্টমার বিশ্বাস করবে না। সামান্য একটু হাইটটা মাপবেন পলাশ ভাই। আপনাদের ভিডিও তো আমি কন্টিনিউ করে হাঁটে যায়, বুঝতে পারছেন তো? হচ্ছে ষোলো সতেরো আঠারো যে বাছুরগুলো আছে, এই বাছুরগুলো অনেক দর্শক বিশ্বাস করতে চাচ্ছে না যে এই বাছুরগুলা মানে এগুলা মানে কি হবে কোন
দাঁড়ান, আমি এটাকে একটু মাপটা দিই।
ধরলেন তেত্রিশ, ধরুন তেত্রিশ ইঞ্চি লম্বাই আছে, হাইটে আছে তেত্রিশ।
হুম, হাইটেল
তারপরে হচ্ছে এই যে এটা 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 কত বিক্রি করেন এখন পলাশ ভাই রেট বলেন?
ভাই, এটা একটা মানে ভালো পার্সেন্টেজ ক্রস আছে, ঠিক আছে?
হ্যাঁ
দেখেন ঘাটটার লেভেল, ঠিক আছে, ক্রস আছে।
হ্যাঁ, এটা তো ক্রোস, হ্যাঁ ক্রোস, হ্যাঁ হ্যাঁ ক্রোস আছে।
এটা সাঁইত্রিশ পড়েছে ভাই,
সাঁত্রিশ পড়ছে তাই না? মার্শাল্লাহ।
এটা বিক্রি করছি, ভাইরা নিয়ে দিছে।
পলাশ ভাই প্রত্যেকটা বাছুরের কোয়ালিটি ভালো আছে, বুঝতে পারছেন?
জি,
প্রত্যেকটা বাছুরের কোয়ালিটি ভালো আছে, হাত পা অনেক লম্বা চওড়া। এটার মনে বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দিতে হবে।
এটা সাত আট মাস বয়স হবে।
সাত আট মাস বয়স হবে এটা, তাই না?
হুম
কোনো দর্শক দশটা বাছুর একবার কিনতে চায়, সেক্ষেত্রে কি কীরকম রেট পড়তে পারে একটা কথা বলবেন না?
ভাই, রেট কোয়ালিটির উপর, কোয়ালিটির উপর আপনার দাম হবে।
যেহেতু আপনার এগুলো আমি বিক্রি রেট শুনলাম, কোয়ালিটির দাম হবে তাই না?
আপনি যেটা বলছেন যে এই ষোলো সতেরো আঠারো উনিশ যে বাছুরগুলা, এই বাচ্চাগুলা কন্টিনিউ আছে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই এত ছোট বাচ্চা কিভাবে বিক্রি করে। ভাই এই বাচ্চাগুলা এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস বয়স এই বাচ্চাগুলো,
জি জি হ্যাঁ জি। আমি সামনে বলতে ভিডিওগুলো করছিলাম আপনার, ওরা অনেক ছোটো বাচ্চা ছিল, অনেক দর্শক আমাকে বলছে যে এত ছোটো বাচ্চা তো নিয়ে এসে বাঁচা যাবে।
ছোট বাচ্চা ছিল। এই বাচ্চাগুলা দূরে জার্নি করতে পারবে না, ওটা আমাদের জয়পুরহাট জেলার মধ্যে হলে ঠিক আছে।
জি আমি দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই বাচ্চাগুলো বেশি পাওয়া যায় না,
তো আমি না আমি আমি দর্শক বলছি যে অত বেশি ছোটো বাচ্চা নিলে পনেরো ষোলো, আমি সামনে ভিডিও করলাম পনেরো ষোলো বাচ্চা আপনাকে দেখালেন আমার, কিন্তু এই বাচ্চাগুলো আসলে আমারও মনত লাগছে না, যতই দেখতে সুন্দর সুন্দর হোক কিন্তু ওগুলো বাঁচবে নাকি কোনো গ্যারান্টি নেই।
মারা যেতে পারে। দূরে জার্নি করলে নিমনিয়া ধরে বাচ্চাগুলো মারা যাবে।
হ্যাঁ যেহেতু জি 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 যেহেতু মায়ের দুধ এখনো খায় নাই। তো লাস্টে এই যে এটার দাম একটু জানি, এটার দাম কেমন রাখছেন একটু বলতে হবে।
ভাই এটার ওই যে ফার্স্টে যেটা দেখালেন, এই দুইটা মিলে তিয়াত্তর হাজার তিনশো বিক্রি হয়েছে।
ও ওটা জোড়া তাই না? তিয়াত্তর হাজার তিনশো।
হ্যাঁ,
দর্শক একটু দেখেন, হ্যাঁ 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 সেম কোয়ালিটি।
এটা অনেক ভালো মানের একটা, ওই সেম।
এটা হাইটটা মাপতে হবে ভাই, এটা এটা অনেক লম্বা চওড়া আছে ভাই, হ্যাঁ অনেক শক্তিশালী।
হ্যাঁ, অনেক লম্বা হবে।
তাহলে মনে কত বলো, প্রায় সাড়ে একত্রিশ হাজার করে তাই না?
হ্যাঁ,
সাড়ে কেমন হাইট আছে ভাই?
এটা হাইট আসবে সাঁইত্রিশ।
সাঁত্রিশ ইঞ্চি। দর্শক সাঁত্রিশ ইঞ্চি হাইট আছে। বলো ভাই ঠিক আছে বান্ধেন। চাচা একটু আপনার সঙ্গে কথা বলি, আসেন। তো আপনারা তো আজকে ইনশাল্লাহ গায়ে লোড করে চলে যাবেন তাই না?
জি জি জি
এরপরে কি আসার চিন্তাধারা আছে? আসবেন যদি লাভ হয় সেক্ষেত্রে কি লাভ তো হবে ইনশাল্লাহ।
জি, আসার চিন্তা ভাবনা আছে। জি জি জি, লাভ ইনশাল্লাহ, লাভের আশায় নিয়ে না, আমার মনে তো বলছি লাভ হবে।
আপনার মনে কি করছে, হবে না হবে না? আপনি পলাশ ভাইয়ের কাছে আসছেন কোন দিন?
আমরা এই যে শুক্রবারে, গত শুক্রবারে রাত্রে নেমেছি, সোমবার।
শুক্রবার আসছেন। আজকে হচ্ছে আজকে হচ্ছে সোমবার, তাই না?
জি।
পলাশ ভাই কেমন লোক, কি মনে হচ্ছে, টাকা পয়সা মারে খাবে এরকম কিছু?
না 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 না, এর লোক ভালো মানুষ।
না, অনেক দর্শক গরু নিয়ে গেছে পলাশ ভাইয়ের কাছ থেকে আমার ভিডিও দেখে।
জি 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 জি
যেহেতু আপনারা আসছেন, আমি তো ভিডিও করার সময় সুযোগ পাই না, আসা হয় না, তো আজকে তো সময় সুযোগ পালাম, একটু আপনাদের কথা বলতেছি।
জি। বাজি নেই, কোনো জাল জুড়ি নেই, সরাসরি কোনো টেনশন নেই এখানটায়।
আছে তো
টাকা মার যাবে না, গরু সঠিক পাবে।
ইনশাল্লাহ আজ দেখবে তো।
অবশ্যই অবশ্যই অবশ্যই
তো অবশ্যই ভালো থাকবেন, অনেক কথা বললাম।
অবশ্যই।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।
আচ্ছা ঠিক আছে দর্শক, ভিডিওটা অনেক বড় লেন্দি হয়ে গেল, বেশি লেন্দি না করে শেষ করে দিলাম। আবার দেখা হবে এরকম সুন্দর একটা ভিডিও নিয়ে, এরকম নতুন কোনো একটা স্থানে, নয়তো অন্যরকম ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।